ইসিতে প্রবেশ নিয়ে ৮ নির্দেশনা। এদিকে নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। জানাবো নেতাকর্মীকে নির্বাচনমুখী করার বার্তা দিল বিএনপি। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ থেকে ১,০০০ টন ইলিশ নিতে চায় চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামীকাল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন একটি রাজনৈতিক দলের। নতুন এ রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে নাম হবে ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ এনসিপি। নতুন এই রাজনৈতিক দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম চূড়ান্ত করা হয়েছে। এছাড়া জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে প্রধান সমন্বয়কারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পদে সার্জিস আলমের নাম চূড়ান্ত করা হয়েছে। আজকের এই বৈঠকে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দুজন নেতা এসব বিষয় নিশ্চিত করেন। এরপর সন্ধ্যায় ফেসবুক পোস্টে আক্তার হোসেন লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন পার্টি। নতুন এ দলের জন্য পদগুলোতে কে কে আসছেন এখনও তা চূড়ান্ত করা হয়নি, তবে এসব আজ রাতের মধ্যে চূড়ান্ত হবে বলে বৈঠক সূত্রে জানা গেছে। সূত্র আরও জানায়, বৈঠকে আগামীকালের লোক সমাগম অনুষ্ঠানের শৃঙ্খলা বজায় রাখার বিষয়টি বেশ কঠোরতার সঙ্গে দেখতে বলা হয়েছে। নেতাকর্মীকে নির্বাচনমুখী করার বার্তা দিল বিএনপি। দলের নেতাকর্মীকে জাতীয় সংসদ নির্বাচনমুখী করার কৌশল নিয়েছে বিএনপি। বর্ধিত সভায় তৃণমূলের কথা শুনবেন কেন্দ্রীয় হাইকমান্ড। তেমনি সর্বোচ্চ ফোরাম থেকে দলকে ঐক্যবদ্ধ রেখে আগামীর পরিবর্তনের জন্য নেতাকর্মীকে দেওয়া হবে নানা নির্দেশনা। বিএনপি নেতাকর্মী জানান, সভায় মূলত তারা দলের নির্দেশনা জানতে উন্মুখ, সেখানে তারাও বক্তব্য দেবেন। এলাকার নানাবিধ সমস্যা, একটি দলের ষড়যন্ত্র, নির্বাচন নিয়ে দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশীর দ্বন্দ্ব, সুবিধাভোগীদের দৌরাত্ম্য নিয়েও তারা সোচ্চার থাকবেন। তাদের এসব সমস্যা সমাধানে হাইকমান্ড যে নির্দেশনা দেবেন তা তারা মেনে চলবেন। বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে দলের বর্ধিত সভায় তৃণমূল নেতাদের সুখ দুঃখের পাশাপাশি প্রত্যাশার কথা শুনতে চান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একইভাবে সাংগঠনিক বিষয় সহ সার্বিক বিষয়ে মতামত নেবেন তিনি। তারা মনে করেন, ফ্যাসিস্ট সরকার বিগত তিনটি নির্বাচনকে কলঙ্কিত এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। ২০১৮ সালে নির্বাচনে বিএনপি ও মিত্রদের যারা অংশ নিয়েছে তাদের উপরও নানা দমন পীড়ন চালানো হয়েছে। ইসিতে প্রবেশ নিয়ে ৮ নির্দেশনা। নির্বাচন ভবনে অনাকাঙ্ক্ষিত ব্যক্তির প্রবেশ ঠেকাতে ৮ নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। ইতোমধ্যে নির্দেশনাগুলো বাস্তবায়ন শুরু করেছেন প্রধান নিরাপত্তা কর্মকর্তা।
এক্ষেত্রে নির্বাচন ভবনে প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এতে বলা হয়, নির্বাচন ভবনের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা এবং কর্ম উপযোগী পরিবেশ সংরক্ষণের জন্য অপ্রয়োজনীয় যাতায়াত এবং অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের প্রবেশ সীমিত করার জন্য নির্বাচন কমিশন সচিবালয়ের প্রবেশপথ বেষ্টনী ও অভ্যন্তরে যাতায়াত নিয়ন্ত্রণ পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ কার্যকর থাকবে। নির্দেশনাগুলো হলো, নির্বাচন ভবনে প্রবেশ ও অবস্থানকালীন সময়ে অফিসিয়াল প্রবেশপত্র, পরিচয়পত্র ব্যবহার করে প্রবেশ করতে হবে এবং তা ঝুলিয়ে রাখা থাকবে। কার্ডধারী কর্মকর্তা কর্মচারী নির্বাচন কমিশন সচিবালয়ে প্রবেশের আগে আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর ব্যবহার করবেন এবং সঙ্গে বহনকৃত ব্যাগ অথবা বস্তু ব্যাগেজ স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করা নিশ্চিত করবেন। কার্ডধারী কর্মকর্তা অথবা কর্মচারীগণ ভবনে প্রবেশ ও প্রস্থানকালে ফ্ল্যাপ ব্যারিয়ার টার্নস্টাইল নেতাকর্মীকে নির্বাচনমুখী করার বার্তা দিল বিএনপি। দলের নেতাকর্মীকে জাতীয় সংসদ নির্বাচনমুখী করার কৌশল নিয়েছে বিএনপি। বর্ধিত সভায় তৃণমূলের কথা শুনবেন কেন্দ্রীয় হাইকমান্ড। তেমনি সর্বোচ্চ ফোরাম থেকে দলকে ঐক্যবদ্ধ রেখে আগামীর পরিবর্তনের জন্য নেতাকর্মীকে দেওয়া হবে নানা নির্দেশনা। বিএনপি নেতাকর্মী জানান, সভায় মূলত তারা দলের নির্দেশনা জানতে উন্মুখ। সেখানে তারাও বক্তব্য দেবেন। এলাকার নানাবিধ সমস্যা, একটি দলের ষড়যন্ত্র, নির্বাচন নিয়ে দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশীর দ্বন্দ্ব, সুবিধাভোগীদের দৌরাত্ম্য নিয়েও তারা সোচ্চার থাকবেন। তাদের এসব সমস্যা সমাধানে হাইকমান্ড যে নির্দেশনা দেবেন তা তারা মেনে চলবেন। বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে দলের বর্ধিত সভায় তৃণমূল নেতাদের সুখ দুঃখের পাশাপাশি প্রত্যাশার কথা শুনতে চান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একইভাবে সাংগঠনিক বিষয় সহ সার্বিক বিষয়ে মতামত নেবেন তিনি। তারা মনে করেন, ফ্যাসিস্ট সরকার বিগত তিনটি নির্বাচনকে কলঙ্কিত এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। 2018 সালে নির্বাচনে বিএনপি ও মিত্রদের যারা অংশ নিয়েছে তাদের উপরও নানা দমন পীড়ন চালানো হয়েছিল। এখন সেই পরিবেশ না থাকলেও তাদের নানা কষ্টের কথা শুনবেন তারেক রহমান। এছাড়া বিএনপিকে নিয়ে নানামুখী ষড়যন্ত্র, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সমস্যা ছাড়াও অভ্যন্তরীণ কোন্দল এবং আগামী জাতীয় নির্বাচনে করণীয় বিষয়ে পরামর্শ দেওয়া হবে বলে জানান ওইসব নেতা। বর্ধিত সভা থেকে কি বার্তা আসতে পারে জানতে চাইলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যেসব নেতা বর্ধিত সভায় আসবেন, যাদের ডাকা হয়েছে তাদের বক্তব্যের উপর ভিত্তি করেই অনেক কিছু উঠে আসবে। দেশের সর্বশেষ পরিস্থিতিতে নির্বাচন নিয়ে তৃণমূলের নেতারা কি ভাবছেন বর্ধিত সভা থেকে তার একটি ধারণা পাওয়া যাবে। সেই নিরিখে তৃণমূলকে সাংগঠনিক ও রাজনৈতিক নির্দেশনা দেওয়া হবে। তিনি বলেন, এসব নেতা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করেছেন। এখনকার পরিস্থিতিতে করণীয় কি, কি ধরনের প্রস্তাব গ্রহণ করা যায় তাদের বক্তব্যের মধ্য দিয়ে সেটি আসবে। সর্বশেষ 2018 সালে 4 ফেব্রুয়ারি রাজধানীতে বিএনপির বর্ধিত কমিটির সভা হয়, যেখানে দলের চেয়ারপারসন খালেদা জিয়া বক্তব্য দেন। এখন তিনি লন্ডনে চিকিৎসাধীন।
জানা গেছে, এবারের বর্ধিত সভায় সারা দেশের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত 6 স্তরের প্রায় ৩,৫০০ নেতা উপস্থিত থাকবেন। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসন, উপদেষ্টা, কাউন্সিলের সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সব কর্মকর্তা ও সদস্য, মহানগর, জেলা, থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিব ছাড়াও বিএনপির ১১টি অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিব থাকবেন। এছাড়া ২০১৮ সালের একাদশ নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থী এবং মনোনয়ন ইচ্ছুক যেসব প্রার্থী প্রাথমিক পত্র পেয়েছিলেন তারাও থাকবেন এই সভায়। নেতারা জানান, এবারের বর্ধিত সভা বড় পরিসরে হবে। সভায় প্রামাণ্যচিত্র প্রদর্শন, ম্যাগাজিন প্রকাশ সহ বিভিন্ন পর্ব রয়েছে। এরপরে রুদ্ধদ্বার কর্ম অধিবেশন, যেখানে তৃণমূলের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। সমাপনীত নীতি নির্ধারণী বক্তব্য দেবেন তারেক রহমান। বর্ধিত সভায় কি ধরনের বার্তা দিতে চাইবেন এমন প্রশ্নের সাবেক সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দীর্ঘ ১৬ বছর অনেক নেতাকর্মীর জীবনের বিনিময়ে জেল জুলুম আর নির্যাতন সহ্য করে এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিবাদকে মুক্ত করতে সক্ষম হয়েছি। এখন মূল লক্ষ্যই হচ্ছে দেশকে যত তাড়াতাড়ি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে। সেজন্য জাতীয় নির্বাচনে সর্বোচ্চ প্রাধান্য। কিন্তু সেখানেও অনেক বাধা আছে, ষড়যন্ত্র চক্রান্ত আছে। সেই চক্রান্ত মোকাবিলায় দলের প্রত্যেক নেতাকর্মীর মধ্যে ঐক্য ধরে রাখার বার্তা থাকবে এই সভা থেকে। তৃণমূল পর্যায়ের কয়েকজন নেতা জানান, যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত সংকট থেকে দেশ মুক্ত হবে। এখন সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা ভেঙে পড়েছে। হত্যা, মারামারি, চাঁদাবাজি, দখল এখন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। জামায়াত ইসলামের নাম উল্লেখ করে তারা বলেন, এই দলের নেতাকর্মীরা ঘাপটি মেরে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সবকিছু দখল করছে। উল্টো বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, অপবাদ দেওয়া হচ্ছে। তারা বলেন, আগামী নির্বাচন তাদের জন্য অগ্নি পরীক্ষা। নেতাদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। এই কোন্দল নিরসনে দলের গাইডলাইন আসবে এই বর্ধিত সভা থেকে। এছাড়া এই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আদায় করতে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করার কর্মসূচি ও প্রচার চালাতে তারা সোচ্চার থাকবেন। বাংলাদেশ থেকে ১,০০০ টন ইলিশ নিতে চায় চীন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সাক্ষাতে তিনি বাংলাদেশ থেকে ১,০০০ মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। এ সময় ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের ইলিশ মাছের ব্যাপক চাহিদা রয়েছে চীনে। ইলিশ মাছ রপ্তানির মাধ্যমে বাণিজ্য ব্যবধান কমানোর সুযোগ রয়েছে বাংলাদেশে। এ সময় তিনি প্রাথমিকভাবে ১,০০০ মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। এ সময় ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের ইলিশ মাছের ব্যাপক চাহিদা রয়েছে চীনে। ইলিশ মাছ রপ্তানির মাধ্যমে বাণিজ্য ব্যবধান কমানোর সুযোগ রয়েছে বাংলাদেশের। এ সময় তিনি প্রাথমিকভাবে ১,০০০ মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। এছাড়া এদেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি এবং বাংলাদেশ এসব খাতে বিনিয়োগ বাড়াতে চাই। পাশাপাশি চীনের বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ আগ্রহী। চট্টগ্রামের ইকোনমিক জোনে ৩০টি চীনা কোম্পানি বিনিয়োগে আগ্রহ দেখিয়েছেন।
বাণিজ্য উপদেষ্টা বলেন, চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ও বন্ধু রাষ্ট্র। বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার সুযোগ রয়েছে। এ সময় তিনি বাংলাদেশের কৃষি, ট্রান্সপোর্টেশন, অ্যাগ্রো মেশিনারিজ ও স্বাস্থ্যসেবা খাতে চীনের বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের সঙ্গে চীনের বাণিজ্য ব্যবধান অনেক। বাণিজ্য ব্যবধান কমিয়ে আনতে বাংলাদেশ থেকে পণ্য আমদানি বাড়াতে এবং আমদানি পণ্যের সব ধরনের ট্যারিফ কমানোর আহ্বান জানান তিনি। বাংলাদেশের চীনা বিনিয়োগ প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, এদেশের ট্রাক তৈরির কারখানা স্থাপন ও কৃষির আধুনিকীকরণের বিনিয়োগ দুদেশের জন্য শুভ ফল বয়ে আনবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।